ভাই, বকরি কি বেচে নিয়ে যাচ্ছে নাকি?
চুরি করা বকরি তো বেচাই নাকি?
হ্যাঁ ভাই, বেচতে নিয়ে যাচ্ছি।
ওই কত দাম?
ওই দুটো 6000 টাকা দেন।
ওই 2500 দাম দিবেন?
আর না বাড়ান যায় না?
না।
আল্লাহ, বকরিটা মোর না, মুই তো মাঝে মাঝে ধরে নিয়ে যাচ্ছি। 2500 বলে ওটাই মোর লাভ। মারা খালে তুই খা, কোপ খালে তুই খা, মোর কি? হ্যাঁ ভাই, দাও, টাকা দাও। নাও। আমার ভাই ভালো করে পালেন বকরি, আমি
আচ্ছা ভাই, আচ্ছা। আয়, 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 আয়।
এ ভাই, দেখি বকরি দেখি ভাই।
এ ভাই, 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 বকরি দেখেন ভাই, ভাই, বকরি কে দেখেন ভাই?
এ বকরি কোটে ভাই?
এ ভাই, কিনে নিচ্ছি ভাই বকরি।
কিনেছেন রে ভাই, আমার বকরি দাও।
আরে ভাই, কি কোন ভাই, এই? আরে বকরি ভাই, কিনে নিচ্ছি ভাই, 2500 টাকা দিয়ে কিনে নেওয়া হয়েছে ভাই। আরে ভাই, কোথায় বাজার থেকে কিনছি ভাই?
আরে ভাই, এটা আমার বকরি ভাই।
আরে ভাই, তোমার প্রমাণ কি ভাই? প্রমাণ কি? তোমার বকরির প্রমাণ কি?
প্রমাণ মানে, আরে এটা আমার সিঙ্গারা।
আরে ভাই, ভাই, হাত ধর না ভাই, বকরি ধর না ভাই, বকরি ধর না ভাই, বকরি।
এ ভাই, আমার বকরি।
আরে ভাই,
এ ভাই, তোরা শুনবে, দেখো, দেখো, কার বকরি, এ দেখো তো, এ দেখো, দেখো, কার বকরি, দেখো, দেখো। এ বকরি নয়, এ বকরি রে, ধরো, ধরো, এ ধরো, ধরো,
ও হ ভাই, হ ভাই।
ভাইয়া।
ভাই, বকরি আমি কিনছিলাম ভাই, 2500 টাকাতে ভাই।
আচ্ছা, ধরো তুমি বকরি কিনছেন, হ্যাঁ, কিনে নিছেন না সারা? তা তুমি ভাই বিশ্বাস করো না, তুমি বকরিটা কিনছেন?
আরে ভাই, উনি আমার থেকে, মনে করো আমি আর ওই 6000 টাকা বললো, আমি মনে করো 2500 টাকা বললাম, 2500 টাকা বলার সাথে আমাকে মনে করো বকরি দিয়ে দিল।
আচ্ছা, আচ্ছা ভাই, লোকটা কিরকম, কিরকম ভাই?
ভাই, বলেন তো। ফর্সা করে, লম্বা করে, চিকন করে, মাথায় যে গালায় গামছাতে থাকে ভাই।
ও, উদা নাম মোবারক নাকি? মোবারক, মোবারক।
হ্যাঁ, হ্যাঁ ভাই, হ্যাঁ, হ্যাঁ।
আরে ওরই ফাঁদত পেছনে, ওই পাক্কা চোর ভাই। ওই না এই এলাকার সবচেয়ে বড় চোর হয়। হ, হ, হ।
ভাই, ওই উনি আমার কাছে 2500 টাকা বেচে আমি দিয়ে গেল আমার কাছে বকরি।
ও ভাই, তুমি তো তাহলে সে বড় ফাঁদত পেছনে ভাই, আমাদের বকরি
হ্যাঁ ভাই, ভাই, তুমি আমার এগুলো কুপিয়ে এলে কি করলাম ভাই?
তা তুমি আগে কও ভাই। আচ্ছা ভাই, আসো, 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 আসো। চার বিয়ের বিচার নিয়ে যান নাকি একজনের কাছে আসো। মোড়ল সাহেব, মোড়ল সাহেব, আর বিচার করেন নাকি মোড়ল সাহেব? এই আমার বকরি মানুষের কাছে বেচে দিছে, সেই চ্যাংরা এখন তো আমার কাছে কান্দাকান্দি ভাই, এটা আমার বকরি আমাকে দেওয়া ভাই। একে কইছে ভাই কিনে নিয়েছে ভাই, এ বিচার করেন নাকি ভাই? এ আমার বকরি চুরি করে নিয়ে মানুষের কাছে
আপনি কি বকরি চুরি করছেন?
না মোড়ল সাহেব, আমি কি চুরি করতে পারি?
না, এই চুরি করছে।
আপনার কাছে কি বিক্রি করছে?
হ্যাঁ, হ্যাঁ, আমার কাছে বিক্রি করছে, 2500 টাকা বিক্রি করছে। আমি একদম
সত্য কথা?
আমার ভুল হয়েছে মোড়ল সাহেব, আমার মাফ করে দাও মোড়ল সাহেব। আমি আর এগুলো করবো না মোড়ল সাহেব।
আর কোনোদিন চুরি না হয়। আর কোনোদিন চুরি না হয়।
না, না, আমি আর কোনোদিন চুরি করবো না মোড়ল সাহেব।
টাকা কোথায়?
টাকা খায় ফেলাইছি।
আর কোনোদিন যদি এরকম হয়, তাহলে ওকে ফাঁসিতে ঝুলাবো।
আর কখনো আমাকে ক্ষমা করে দাও মোড়ল সাহেব।